আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য শিল্পগোষ্ঠী আকিজ রিসোর্সের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ সিমেন্ট কোম্পানি লিমিটেড আজকে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের 64 জেলা থেকেই আগ্রহী প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি নিয়ে আলোচনা করব, দেখিয়ে দেবো কীভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বৃহত্তম সুপরিচিত ও সুনামধন্য শিল্পগোষ্ঠী আকিজ রিসোর্সের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ সিমেন্ট কোম্পানি লিমিটেডের সেলস বিভাগের জন্য নিম্ন বর্ণিত পদে লোকবল প্রয়োজন। পদের নাম হচ্ছে সেলস অফিসার অথবা টেরিটরি সেলস অফিসার। এই পদে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনার কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো উপজেলা এবং জেলা সদরে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, অর্থাৎ বাংলাদেশের 64 জেলায় কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করলেই আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার কথা বলা হয়েছে আবেদনকারীর উচ্চতা কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে। বয়স সীমার কথা বলা হয়েছে সেলস অফিসার পদে জন্মসাল 1996 এর পরবর্তী এবং টেরিটরি সেলস অফিসারের পদে জন্মসাল 1994 সালের পরবর্তী হতে হবে। অর্থাৎ দুইটি পদের ক্ষেত্রে বয়স কিন্তু দুই রকম দেওয়া আছে। যারা সেলস অফিসার পদে আবেদন করবেন তাদের জন্মসাল 1996 সালের পরে হতে হবে এবং যারা টেরিটরি সেলস অফিসার পদে আবেদন করবেন তাদের জন্মসাল 1994 সালের পরে হতে হবে। তো এই সার্কুলারটিতে কিন্তু কোথাও অভিজ্ঞতার কথা উল্লেখ করা নাই, অর্থাৎ আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনাকে নানান রকম সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে কিন্তু প্রদান করা হবে। আপনারা জানেন আকিজ বাংলাদেশের একটি সুনামধন্য এবং বৃহৎ কোম্পানি, সুতরাং এইখানে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে আপনাকে নানান রকম সুযোগ সুবিধা তারা প্রদান করবে। যেমন আমি এখানে তারা উল্লেখ করছি, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মাসিক বেতনের পাশাপাশি সেলস ইনসেন্টিভ, 2টি উৎসব ভাতা, টিএডিএ, বিশেষাধিকার ছুটি, বাৎসরিক বেতন বৃদ্ধি, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী সকল ছুটিসমূহ আপনাকে প্রদান করা হবে। এখানে বিশেষ দ্রব্যের কথা বলা হয়েছে। চাকরি প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল পরিচালনায় পারদর্শী হতে হবে, অর্থাৎ আবেদনকারীকে অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে। তবে আপনার যদি মোটরসাইকেল অথবা ড্রাইভিং লাইসেন্স নাও থেকে থাকে তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। শুধু আপনি মোটরসাইকেল চালাতে জানেন এমনটা হলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো উপরোক্ত পদবি সময়ে আবেদনের জন্য নিচের দেওয়া কিউআর কোড আপনাকে স্ক্যান করতে হবে। এরপরে প্রয়োজনীয় তথ্য দিয়ে গুগল ফর্মটি পূরণ করে আবেদনটি সাবমিট করতে হবে। এখানে একটি দেখতে পাচ্ছেন কিউআর কোড দিয়েছে, এটি একটি আধুনিক আবেদন প্রক্রিয়া যেটি আকিজ কোম্পানি চালু করেছে। তো এই কিউআর কোডটি আপনারা যখন স্ক্যান করবেন তখন একটি আবেদন ফর্ম পাবেন। সেই আবেদন ফর্মে তারা যে সকল ইনফরমেশন বা তথ্য আপনার কাছ থেকে চেয়েছে সেগুলো ভালোভাবে দিবেন, এরপরে সাবমিট করবেন। তো এই আবেদন প্রক্রিয়াটি আপনার কাছে যদি জটিল এবং কঠিন মনে হয় তাহলে যারা আবেদন করতে দক্ষ অথবা আপনার পার্শ্ববর্তী যে সকল দক্ষ কম্পিউটারের দোকান আছে সে জায়গাতে গিয়ে আপনি এই আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারেন। তো এই আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 20শে জুলাই 2024, অর্থাৎ আপনারা যারা এই পদে আগ্রহী প্রার্থী আছেন তারা অবশ্যই আগামী 20শে জুলাই 2024 তারিখের আগেই এই সার্কুলারটিতে আবেদন করে নেবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে। আপনারা চাইলে সেখান থেকে এই সার্কুলারটি দেখে নিতে পারেন, অথবা আমি আমার ডেসক্রিপশন বক্সেও এই সার্কুলারটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকেও এই সার্কুলারটি দেখে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।